হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 24 নম্বর পৃষ্ঠাতে যে অঙ্কগুলি রয়েছে তার তিনের দাগ থেকে সমাধান করব। আর এর আগের ভিডিওয় আমরা দুইয়ের দাগ পর্যন্ত সমাধান করে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর এছাড়াও তোমাদের বাটারফ্লাই, উইংস এবং ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও এই চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারো। তো দেখো, তিনের দাগের বলেছে স্বাধীনতা দিবসের দিন বাবা মুর্শিদাবাদ বদলি হয়ে গেলেন, 26শে সেপ্টেম্বরে আমাদের ওখানে নিয়ে গেলেন। আমরা ড্যাশ দিন পরে বাবার কাছে গেলাম, অর্থাৎ ড্যাশ সপ্তাহ ড্যাশ দিন পরেতে বাবার কাছে গেলাম। তাহলে দেখো তোমরা এটা কিভাবে সমাধান করবে। তো প্রথমেই বলেছে কি, স্বাধীনতা দিবসের দিন মুর্শিদাবাদ বদলি হয়ে গেলেন। তাহলে স্বাধীনতা দিবসটা কবে সেটা কিন্তু আগে জানতে হবে। দেখো 15ই আগস্ট, এটা কিন্তু মনে রাখবে, আমি এখানে লিখছি 15ই আগস্ট। তো 15ই আগস্ট থেকে এই 26শে সেপ্টেম্বর, তাহলে মোট কতদিন হচ্ছে কিভাবে বার করবে? তাহলে 15ই আগস্ট থেকে দেখো আগস্ট মাসটা হচ্ছে 31 দিনেতে হয়ে থাকে, কদিন? 31 দিন। এবার দেখো 15 থেকে শুরু হচ্ছে, তাহলে 15 থেকে 31 কদিন হচ্ছে আগে দেখে নাও। আমি যদি এখান থেকে বিয়োগ করি কত হবে দেখো, 5 থেকে 11 6 গিঁটে, আর একের একে 2 থেকে 3 1 গিঁটে, তাহলে এখানে হচ্ছে 16। কিন্তু এর সাথে দেখো আর একদিন যোগ করতে হবে, কেন বলো তো? এই যে আমরা 15 থেকে বলেছিল, কিন্তু আমরা 15-র পর থেকে বিয়োগটা করেছি, তাহলে একদিন যদি যোগ করি এখানে হচ্ছে 17 দিন, ঠিক আছে? তাহলে আগস্ট মাসের হলো 17 দিন। আর এবার বলেছে যে 26শে সেপ্টেম্বর, তাহলে এই সেপ্টেম্বর মাসের আবার 26 দিন, তাহলে দুটোকে যদি যোগ করি মোট কতদিন হচ্ছে বেরিয়ে যাবে। দেখো তাহলে এখানে আমি লিখছি 26, দুটোকে যোগ করলে কত হবে দেখো, 7 আর এই 6 যোগ করলে হচ্ছে 13, 13 3 হাতে 1, আর 2 হাতে 1 নিলে হবে 3, আর এই 1 নিলে হচ্ছে 4, মোট তাহলে হচ্ছে দেখো 43 দিন, দেখতে পেয়েছো? তাহলে এইখানটায় লিখতে হবে এই ছোট্ট ঘরটার মধ্যে 43 দিন। দেখো আমি এখানটায় লিখছি ছোট্ট করে 43 দিন। এবার বলেছে অর্থাৎ ড্যাশ সপ্তাহ ড্যাশ দিন পরে বাবার ওখানে গেলাম, তাহলে কতদিন পরে গেছে এটা যে আমাদের সপ্তাহে বার করতে বলেছে। তো এর আগের ভিডিওটি তোমরা যারা দেখোনি দেখবে, সেখানে কিন্তু আমি বলেছি যে সপ্তাহে যদি বার করতে হয় কিভাবে বার করবে। দেখো যেহেতু আমাদের 43 দিন মোট, তাহলে 43 লিখব। আর সপ্তাহে বার করতে গেলে 7 দিয়ে ভাগ করতে হয়, কেন বলো তো? 7 দিন নিয়ে হয় এক সপ্তাহ, সেই জন্য একে 7 দিয়ে ভাগ করব। দেখো 7-এর ঘর নামটা গুনে গুনে যাও 43 মিলছে কিনা, যদি না মেলে তাহলে তার থেকে ছোটোটা আমরা নেবো।
ভাগ নিশ্চয়ই তোমরা সকলেই জানো। দেখো 6 7-তে 42 হয়, আর 7 7-তে ধরলে 49 বড় হয়ে যাবে, তাহলে আমরা এখানে 6 লিখব, 6 7-তে 42। বিয়োগ করব, বিয়োগ করলে দেখো 2 থেকে 3 এক গিঁটে, এখানে 4 4 মিলে যে 0। দেখো আমাদের এখানে হয়েছে 1, এখানে আছে কত 7, তাহলে আর ভাগ করা কিন্তু যাবে না, ছোট হয়ে গেছে। তাহলে এখানে এটা যেহেতু দিন ছিল, এটা দিন রয়ে যাবে, তাই তো, একদিন, আর এইটা হয়ে যাবে সপ্তাহ। বুঝে গেল? তাহলে উত্তর হচ্ছে দেখো 6 সপ্তাহ একদিন। তাহলে তোমরা এইখানটাতে লিখতে হবে 6 আর এখানটা লিখবো 1। তাহলে দেখো 6 সপ্তাহ একদিন পরে বাবার ওখানে গেলাম, উত্তর হয়ে গেল। তো চারেরটা দেখো কি বলেছে, মহাত্মা গান্ধীর জন্মদিনে স্কুল বাড়ি রং করার কাজ শুরু হয়েছে, 4 নভেম্বর রং করা শেষ হয়। তাহলে স্কুল বাড়ি রং করতে কতদিন সময় লেগেছে? এইখানেও দেখো তোমরা অঙ্কগুলি করার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ ডেট সেগুলো মনে রাখবে, সেগুলো কিন্তু তোমাদের মনে রাখার জন্য এই অঙ্কগুলি দিয়েছে। এই যেমন বলেছে মহাত্মা গান্ধীর জন্মদিন কবে, সেটা মনে রাখতে হবে। কবে বলো তো? এটা হয়ে যাবে 2রা অক্টোবর। বুঝে গেল? অক্টোবর মাসের 2 তারিখ। তাহলে সেই 2 তারিখে স্কুল বাড়ি রং করা শুরু হয়েছে, শেষ হয়েছে কবে? 4 নভেম্বর। তাহলে মোট কতদিন হচ্ছে আমরা বার করব। আর একটা জানতে হবে যে এই যে যেহেতু অক্টোবর বলেছি আমি, তাহলে অক্টোবর মাসটা কত দিনে সেটা কিন্তু আগে জানতে হবে। অক্টোবর মাসও 31 দিনে, এই 31। দেখো তাহলে 2 তারিখ থেকে শুরু হয়েছে, তাহলে কদিন হচ্ছে দেখো অক্টোবর মাসটা আমি আগে গুনে নিই, সরি এটা বিয়োগ হবে, 31, 2 থেকে 11 9 গিঁটে, হাতে 1 থাকবে, 1 থেকে 3 2 গিঁটে, 29। কিন্তু দেখো 2রা অক্টোবর থেকে বলেছে, আমি কিন্তু এখানে বিয়োগটা যখন করেছি একদিন কম ধরা হয়েছে, তাহলে এর সাথে একদিন যোগ করে নিতে হবে। তাহলে 29-এর সাথে একদিন যদি যোগ করি কত হবে? 30। তাহলে দেখো অক্টোবর মাসেতেই হচ্ছে 30 দিন, আর নভেম্বর মাসে আবার এই যে 4 তারিখ পর্যন্ত, তাহলে আরও 4 দিন যোগ হবে এর সাথে, যোগ করলে কত হবে? 30 আর 4 34 দিন। দেখতে পেয়েছো? তাহলে মোট সময় লেগেছে 34 দিন স্কুল বাড়িটা রং করতে। তাহলে এই জায়গায় লিখতে হবে 3 10 4 34। বুঝে গেল? তাহলে দেখো চারের দাগেরটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর পাঁচের দাগের বলেছে দেখো যে ক্যালেন্ডার থেকে কত দিন পেলাম গুনি, দিনে বার করতে বলেছে।
তো আমরা বার করব তাহলে। প্রথমে কয়েকটা বলেছে যে 2রা জুলাই থেকে 7ই আগস্ট, আবার ব্যাকেটে কিন্তু বলে দিয়েছে যে 7ই আগস্টটা বাদ দিয়ে, দেখতে পেয়েছো? তাহলে 2রা জুলাই থেকে, তাহলে আমি কি বলেছি, যে মাসটা থেকে বলবে সেই মাসটা কত দিনে সেটা কিন্তু প্রথম আগে জানতে হবে। জুলাই মাস বলেছে, তো জুলাই মাসও কিন্তু 31 দিনই হয়। তাহলে দেখো এই 31, আর 2 তারিখ থেকে বলেছে, তাহলে 2 যদি আমি বিয়োগ করি কত হবে, 2 থেকে 11 9 গিঁটে, হাতে 1 থাকবে, 1 থেকে 3 2 গিঁটে হলো। আচ্ছা, এইবার দেখো এইখানে যেহেতু 2রা অক্টোবর থেকে বলেছে, এখানেও তাই আমরা কিন্তু 1 এর সাথে আবার যোগ করে নেব, কারণ 1 কম ধরা হয়েছে। তাহলে 29 আর 1 30 দিন, তাহলে জুলাই মাসের হচ্ছে 30 দিন, আর 7ই আগস্ট তাহলে 7 দিন হয়, কিন্তু দেখো এইখানে বলে দিয়েছে ব্যাকেটে যে 7ই আগস্টটা বাদ দিয়ে, তাহলে 7ই আগস্ট যদি বাদ দিই তাহলে বাকি থাকছে কদিন, 6 দিন, তাহলে এর সাথে আরও 6 যোগ করে নেবো আমরা। তাহলে কত হবে দেখো 6 আর 0 6 নেমে যাবে, আর 3টা নেমে গেল, তাহলে মোট হচ্ছে 36 দিন। তাহলে এই কয়ের উত্তর হবে 36 দিন, বুঝে গেল? আচ্ছা, এরপর ক্ষয়েরটা দেখো কি বলেছে, 13ই মে থেকে 20 জুন, এখানে বলেছে এই 21শে জুন, তো 21শে জুন সমেত বলেছে, মানে 21শে জুনটাও এখানে ধরবো। তাহলে একই নিয়ম, মে মাস থেকে বলেছে, তাহলে মে মাস কতদিন আগে আমাদের জানতে হবে। দেখো মে মাসও কিন্তু 31 দিনে হয়, এই 31 দিনে। তাহলে 31 থেকে এই যে 13, 13 থেকে বলেছে, মানে আমরা যদি 13 প্রথম বাদ দিই কত হবে দেখো, 3 থেকে 11 ক গিঁট হবে, 8 গিঁটে, হাতে 1 থাকবে, 1 আর 1 2, 2 থেকে 3 1 গিঁটে, তাহলে এখানে হচ্ছে 18, কিন্তু এখানেও একদিন কম ধরা হয়েছে, তাহলে 1 এর সাথে যোগ করে নেবো, তাহলে কত হবে 18 আর 1 19 দিন। তাহলে দেখো মে মাসে হচ্ছে 19 দিন, আর 21শে জুন মানে 21শে জুন মানে এখানেও 21 দিন, তাহলে এর সাথে আরও 21 আমরা যোগ করে নেব, যোগ করলে কত হবে দেখো 9 আর 1 10-এর 0, হাতে থাকবে 1, 2 আর হাতের 1 নিলে হবে 3, 3 আর এই 1 মোট হবে 4, তাহলে হচ্ছে কত দেখো 40 দিন, দেখতে পেয়েছো? তাহলে ক্ষয়ের উত্তরটা হবে মোট 40 দিন, এখানে লিখে দেবে 40 দিন, বা এটা তোমরা ভেঙে আবার সপ্তাহতেও লিখতে পারো। সপ্তাহে যদি লেখো কত হবে বলো তো, 5 7 35, তাহলে 5 সপ্তাহ 5 দিন, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর গয়েরটা দেখব। এখানে দেখো বলেছে 8ই মার্চ থেকে 2রা এপ্রিল, তাহলে ওই একই নিয়ম, 8ই মার্চ, তাহলে মার্চ মাস কতদিনে আগে সেটা জানতে হবে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসও হবে 31 দিনে, এই 31 দিনে। তাহলে 8ই মার্চ থেকে বলেছে, আচ্ছা 8 থেকে আমরা এখন বিয়োগ করব, তাহলে মার্চ মাসটা কত দিনে হচ্ছে সেটা বেরিয়ে যাচ্ছে। দেখো 8 থেকে 11 এখানে হবে 3, হাতে 1 থাকবে, 1 থেকে এখানে 3 ধরলে এখানে হবে 2, তাহলে কত হচ্ছে 23। কিন্তু এখানে 8-এর পর থেকে আমরা ধরেছি মানে 1 এখানে কম হয়েছে, তাহলে 1 যোগ করলে এটা হয়ে যাবে 24। তাহলে দেখো মার্চ মাসটাই হয়ে যাচ্ছে 24 দিন, এখানে আমি লিখব। তারপরে এই যে 2রা এপ্রিল মানে দুদিন, তাহলে এই 24-এর সাথে আবার 2 যোগ, তাহলে 24 আর 2 কত হবে? দেখো 2 আর এই 4 যোগ করলে হবে 6, আর এখানে 2টা নেমে যাচ্ছে, তাহলে মোট হচ্ছে 26 দিন, দেখতে পেয়েছো? তাহলে এইখানে গয়ের উত্তর হয়ে যাবে 26 দিন। আচ্ছা, এরপর ঘয়েরটা দেখো, ঘয়েরটা বলেছে 23শে জানুয়ারি থেকে ড্যাশই ফেব্রুয়ারি, 23শে জানুয়ারি বাদ দিয়ে। তাহলে এইখানেতে দেখো ফেব্রুয়ারি মাসটা নিজেদেরকে ধরতে বলেছে, তো তোমরা নিজেদের পছন্দ মতো একটা ধরে নাও, যে কোনো, ধরো আমি ধরছি এখানে 5, ঠিক আছে? তাহলে 5ই ফেব্রুয়ারি হলো। এবার 23শে জানুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি কতদিন সেটা আমরা হিসেব করব। দেখো জানুয়ারি মাস কিন্তু 31 দিনে, তাহলে প্রথমে আমি এখানে 31 লিখছি, 23শে জানুয়ারি থেকে বলেছে, তাহলে 23 এখানে বিয়োগ করব, 3 থেকে 11 কত হবে 8 গিঁটে, হাতে 1 থাকবে, 2 আর ওই হাতের 1 নিলে কত হচ্ছে 3, তাহলে নিচেতেও 3 উপরেও 3 মিলে যেখানে 0, তাহলে হচ্ছে দেখো এখানে কত 8 দিন, তাই তো? এখানে কিন্তু আর 1 আমরা যোগ করব না, কেন বলো তো? এই দেখো এখানে বলে দিয়েছে 23শে জানুয়ারিটা বাদ দিয়ে, বুঝতে পেরেছো? তাহলে এখানে 8 দিনই থাকছে, তাহলে জানুয়ারি মাসের হলো 8 দিন, আর ফেব্রুয়ারি মাসে আমরা 5 ধরেছি, তাহলে ওই 8 আর এই 5 যোগ করবো মোট, তাহলে 8 আর 5-এ কত হবে 13 দিন। তাহলে উত্তর হয়ে যাবে এখানেতে 13 দিন। খুবই সহজ অঙ্ক, একটু ভালো করে বুঝতে পারলেই তোমরা নিজেরাই করতে পারবে। শুধু এটা মনে রাখতে হবে যে মাস থেকে বলেছে সে মাসটা কত দিনে, সেইটা মনে রাখতে হবে। আচ্ছা, এরপর এটা দেখো 2012 সালের 23শে জানুয়ারি থেকে মার্চ মাস, তো প্রথম মার্চ বাদ দিতে বলেছে, তাহলে দেখো জানুয়ারি থেকে বলেছে, তাহলে 23শে জানুয়ারি, তো জানুয়ারি মাস সাধারণত 31 দিন আমরা জানি, তাহলে 31 লিখলুম। এবার 23শে জানুয়ারি থেকে বলেছে, তাহলে 23 এখানে লিখছি, লিখে বিয়োগ করব, তাহলে বেরিয়ে যাবে যে জানুয়ারি মাসটা কতদিন থাকছে। দেখো 3 থেকে 11, এখানেও হবে 8, হাতে 1 থাকবে, 2 একে 3, 3 3 মিলে যে 0। তাহলে জানুয়ারি মাসে এখানে হচ্ছে 8 দিন, কিন্তু এখানে একদিন আমাদের কম ধরা হয়েছে, তাহলে 1 যোগ করে নেবো, তাহলে এখানে হয়ে যাবে 9 দিন। তাহলে জানুয়ারি মাস হলো 9 দিন। দেখো আমি এখানে লিখে দিলাম জানুয়ারি মাস 9 দিন। আচ্ছা, জানুয়ারির পর কি হয়? ফেব্রুয়ারি মাস, তারপর মার্চ মাস, তাই তো? তাহলে ফেব্রুয়ারি মাসটা কত দিনে এবার লিখতে হবে। দেখো সাধারণত আমরা জানি যে ফেব্রুয়ারি মাস 28 দিনে হয়, কিন্তু তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো এখানে সালটা কত আছে, 2012 সাল, তার মানে এটা লিপ ইয়ার। লিপ ইয়ার হলেই সে বছর ফেব্রুয়ারি মাস কিন্তু একদিন বেড়ে যায়। তাহলে এখানে লিখতে হবে ফেব্রুয়ারি মাস হচ্ছে 29 দিনে, বুঝতে পেরেছো? 29। আচ্ছা, মার্চ মাসের কদিন বলেছে দেখো, 1 মার্চ মানে প্রথম মার্চের এক তারিখটাই, কিন্তু এইখানে আবার ব্র্যাকেটে বলে দিয়েছে 1 মার্চ বাদ দিই। তাহলে দেখো মার্চ মাসটা আমাদের আর লেখার দরকারই নেই, বুঝতে পেরেছো? তাহলে এই দুটোকে আমরা যোগ করব শুধু, কত হবে দেখো 9 আর এই 9 যোগ করলে কত হচ্ছে, 9-এর পর 10 11 12 13 14 15 16 17 18, 18-র 8, হাতে থাকবে 1, 2 আর ওই হাতের 1 নিলে হবে কত 3। তাহলে এটার উত্তর হচ্ছে মোট 38, বুঝতে পারলে? তাহলে এটার উত্তর হয়ে গেল 38 দিন, এটাই উত্তর। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।